হুজুর, হাদির মৃত্যুর জন্য ফয়সাল দায়ী, কিন্তু তার বাবা মাকে কেন গ্রেপ্তার করা হলো? আরে ফয়সালের আগে তার আব্বা মাকে ফাঁসি দেওয়ার দরকার। হত্যা সহযোগী, তার ফোলারে ফালাই দিছে, ফালাইতে সাহায্য করছে, টাকা আনে দিছে। আমার ফলে এ ঘটনা করলে তো আমি পুলিশ কল দিতাম, পুলিশ সাহেব আসেন, জানোয়ারের ধরেন। খুনের সহযোগী তো সে, খুনের সহযোগী। হারামজাদার ব্যাখ্যা বলছি না, হারাম জারগারে কয়, বোঝচ্ছ কথা? আর কি তোরে খুলি কইতে হইব নি? তার ফলা সারা রাত জিনা করছে, জিনা করি বাংলাদেশের বেস্ট ফিলার, যে সমস্ত ছেলেদের ফিলারের কারণে বাংলাদেশ টিকিয়ে আছে, আবু সাইদ, আবরার, এই হাদির মতো যুবকদেরকে তার ফলা মারিয়ে গেছে। তার ব্যাগের আগে ফাঁসি দেওয়ার দরকার তার আব্বা আম্মারে। আইনে কি বলে? সে সহযোগী, হত্যার সহযোগী। ফোলা চাকরি করে না, মোড়া মোড়া টেয়া আনিতে খাবায় আব্বা আম্মারে। ফোলা খবর লইছে, খবর লইছে ফোলার কিরা হুত তু কনের থাস, মোড়া মোড়া দানানি দেখায় রয়ে তু ইন্ডিয়া আব্বা তু মোড়া মোড়া টেয়া সোস নোট। আমরা এত বড় চাকরি করি, 7 দিনও জানা আমাদের চাকরির পয়সা। তে কত খায় হাসি বেগম, এতের মার নাম হাসি বেগম, হাসি সারা পৃথিবীরে কাঁদাইতেছে হাসি, ঠিক না? আমেরিকার দূতাবাস পর্যন্ত হাদির জন্য কাঁদে, কানাডার দূতাবাস পর্যন্ত শোক বার্তা দিছে, তামাম পৃথিবীকে কাঁদাইছে। প্রশ্ন করো আবার তার আব্বা আমারে কেন অ্যারেস্ট করালো? তার আব্বা আমাকে দুদিনের ভিতরে ফাঁসি দেওয়ার দরকার। বাংলাদেশের রিজিক খাওয়ার তাদের কোনো অধিকার নাই। হুজুর, হাদির মৃত্যুকে কেন্দ্র করে ডেইলি স্টার, প্রথম আলো ভাঙচুর করাটা কতটুকু যৌক্তিক, এ নিয়ে কিছু বলেন। এটা তো আপনিও বোঝেন। স্বাধীনতা সভরেন্টির জন্য উস্কানিমূলক লেখা লেখে কেমন? কত ঘটনা কতবার বলে নিবৃত্ত হয় না। তবে আইন লঙ্ঘন করা ঠিক না, আইনকে শ্রদ্ধা করতে হবে, আইনের সিস্টেমে সভরেন্টিকে মানতে হবে আগে। দেশের আদালত আছে, কোর্ট কাছারি আছে, এই সমস্ত জিনিসের জন্য আমি নিন্দা জানাই। হুজুর, হাদির মতো হাসনাতের গাড়ি গুলি করার পরামর্শ দিলেন ভারতীয় সাবেক সেনারা। হুজুর, এইভাবে উস্কানি দেওয়া কি ঠিক হলো? এরা তো এই যে লর্ড ক্লাইভ নবাব সিরাজউদ্দৌলার সাথে যতগুলা লোক বেয়াদবি করছে, তাদের চাকরি যখন হারাইছে, ম্যাজিস্ট্রেট, ডিসি, ওসি, এর করে সব ইন্ডিয়া জায়গা দিছে লর্ড ক্লাইভে, দিয়ে দুর্গে ঢুকে আমাদের স্বাধীনতাটা নিয়ে গেছে। তদরূপ ভারত মহাদেশের, তদরূপ আমাদের যত দেশের যত কালফিট আছে, এই কালফিট গুলাকে ইন্ডিয়া জায়গা দেয়, দিয়া আমাদের স্বাধীনতাকে হুমকির মুখে ফেলে। আল্লাহ তাদের স্বাধীনতা হুমকির মুখে ফেলাচ্ছেন অতি শীঘ্রই।
অতি শীঘ্রই আল্লাহ সিনের মাধ্যমে যেটা হাসনাত আব্দুল্লাহ বলছে সেভেন সিস্টার জয় বাংলা হবে, আল্লাহ তুমি এমনটা করো, তাদের নির্যাতনে আমরা টিকতে পারতেছি না। আল্লাহ যেই ছেলেটাই জন্ম নেয় বীর বাহাদুর হয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিশ্বের সর্বশ্রেষ্ঠ সন্তান, তাকেও মেরে ফেলছে। আল্লাহ আমাদের 57 জন অফিসারকে আমার বাড়িতে এসে মেরে ফেলছে, রয়ে বুক ফুলে যায়। আমার বাড়িতে শহীদ হাদিকে রাজধানীর বুকে মেরে হালুয়াঘাট দিয়ে সীমান্ত ফাড়ি দিয়ে তারা নিয়ে যায়। আল্লাহ তাদেরকে কেমন শাস্তি দিলে হয়, মহাভারতকে তুমি এই শাস্তির জন্য গ্রেপ্তার করো আল্লাহ। আমার নবীর ভবিষ্যৎবাণী, হিন্দুস্তানের যুদ্ধ অত্যাসন্ন, অত্যাসন্ন, রেডি হও। হাদি বলছে না, ঘাস খেয়ে হলে অস্ত্র বানাও, নেমে যাও না বাবা, নেমে যাও, কেন বসলে তোমরা, কথা বলিও না ভাই, ফার্স্টটা পড়ে গেছে। হুজুর ওসমান হাদি আমাদের মাঝে আর নেই, হাদির খুনিদের এখনো ধরতে পারছে না প্রশাসন, এই জন্য কি বর্তমান সরকার দায়ী? সরকার তো দায়ী ঠিকই আছে। সরকার একজনে জাহাঙ্গীর সাহেব ভালো মানুষ, আমার মহব্বত লাগে, আমার সয়েজ মানুষ, নির্দেশ যারে দেয় মানে না, কি করন? সামনে বিপদ আসতেছে সকলের জন্য, সরকার জনগণ পুরো দেশের বিপদ আসতেছে, দায়িত্ব পালন কেউ করে না, নতুবা মুহূর্তে তারা ধরা চাইতো। একদিন পরে গেছে, এতগুলো গোয়েন্দা নজরদারি ছেলেটা এড়াইলো কিভাবে? প্রত্যেকে সহযোগিতা করছে, সহযোগিতা করছে, নয়তো গাড়ি দিয়ে সিসিটিভিটা তাড়াতাড়ি পরীক্ষা নিরীক্ষা করে সকল পথগুলোতে চেকপোস্ট বসাইলে তো এত আটকে যেত, যেত নি? মানে টার্গেট হলো আমার নবীর মেরাজের যারা যারা অস্বীকার করো, সমালোচনা করো, সবাই আমি দেখতেছি, কিন্তু কি কি সমালোচনা করো সব আমি শুনতেছি, সময় মতো জায়গা মতো জবাব দিব, বাম্পার ছুঁড়ে আলাম। তোমরা সাধারণ মানুষ যদি রকেট বানায় চাঁদের দেশে যেতে পারো, যেই নবীর কারণে রকেট সৃষ্টি, এরোপ্লেন সৃষ্টি, চন্দ্র সূর্য গ্রহ তারা আর স্বাধীন সৃষ্টি, সব সৃষ্টি, সেই নবীকে আমি এই সমস্ত মাধ্যম ছাড়াই নিতে পারি। সুবহানাল্লাহ, 2026 সালে বিকেএসি কেমন না? বিকেএসি দিও বাবু, বিকেএসি দিও ভাইয়া, ঘুমাইনি। এই জন্য আল্লাহ সামি এবং বাসির বলে দমকাইছেন, সামি এবং বাসির বলে দমকাইছেন। আমি তোমাদের সকলের কথা আমি শুনতে পাচ্ছি, কারা কারা নবীর বিরুদ্ধে কথা বলো। আল্লাহ এই জগৎ সৃষ্টি করেছেন, কত নবী রাসূল দেখার জন্য আশা প্রত্যাশা করেছেন, বিষয় অ্যাপ্লাই করেছেন, দেয় না, বিষয়ের জন্য আবেদন করছে। মুসা আলাইহিস সালাম তো খুব আল্লাহ রব্বি আরেনি, আমাকে দেখা দাও, তোমাকে দেখবো, তোমার সৃষ্টির রহস্য দেখবো। আল্লাহ বলছেন লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। মুসা আলাইহিস সালাম তো ধরে, কিন্তু সাইডটা জানে না। ওরে বাপ রে বাপ, আল্লাহরে কয় না আয় সামু দেখতে ইতেন না, আবার কি এটা কোনো কথা না, আমি চামু আপনার দেহাতেন। আল্লাহ আল্লাহ সামনে এবার শর্ত দিছি, আমি আমার নূরের তাজাল্লি বিকিরণ করবো। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা ওয়া খাররা মুসা সায়কা। নূরের তাজাল্লি আমার ফোকাস দিমু, হেডলাইট মারমু, আমি মাওলার জাতে সত্তার। যদি হেডলাইটে পাহাড় ঠিক থাকে, তুমি যদি ঠিক থাকো তাহলে চাইবে অসুবিধা কি? তবে পাহাড় টাহাড় চলে গেলে তুমি যদি কোনো অসুবিধা হয়ে যাও, অজ্ঞান হয়ে যাও অপারেশন থিয়েটারে, আমি কইতে পারতাম না। দেখছেন নি কোন জাতের আল্লাহ আর কেমন নবী? আল্লাহ একবার কর, কত মজার কথা চলি যারও। আল্লাহ একবার। আল্লাহ যখন নূর বিকিরণ করলেন, মঞ্চে দেখা দিলেন, তুর পাহাড় জলে সুরমা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গেলেন। ফালাম্মা ওয়াফাকা ওয়াফাকা ক্বালা, এরপরে বলল ইন্নী আনা মিনাল মুসলিমিন তুবতু ইলাইক, আল্লাহ আমি তওবা করলাম, এ দুনিয়াতে আসলে আপনার সাইবার মতো শক্তি নাই, আমি ট্রাই করছি, কাম হইতো না, আমি প্রথম বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম, আপনি আমারে মাফ করে দিয়ে।